আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটা বিক্রির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিন্তু গাড়িগুলো কিন্তু সেল হয়, কিন্তু আমরা আসলে প্রতিদিনই ব্লকে আমরা আসি না। কিন্তু আজকে একটু আসার ইচ্ছা এই কারণেই হইলো যে ভাইরা অনেক দূর থেকে আসছে, আর শুধুমাত্র তারা আমার ভিডিও দেখে আসছে এবং কি ভিডিও দেখে আসছে এবং কি আমার থেকে ওনারা একটা গাড়ি নিয়ে নিল। এখানে আরও শোরুম ছিল, ওনারা দু একটা দোকান যাচাই করছে, কিন্তু আমার থেকে গাড়িটা নিছে। আর আমি তাদেরকে কতটুকু মানে কীরকম দামে গাড়িটা দিলাম আর তারা এখানে আসার পর তাদের অনুভূতিটা কি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
তো কোথা থেকে আসছেন ভাই?
জি, আমার বাড়ি জামালপুর মেলান্দহ, আমি মেলান্দহ থেকে আসছি।
আপনি কিভাবে এত দূর থেকে আসলেন?
আমি ইউটিউবে দেখছিলাম।
ইউটিউবে দেখছিলেন?
জি।
ইউটিউবে কি মানে কিভাবে কি করলেন? ইউটিউবে সার্চ দিয়েছিলেন টাঙ্গাইল বলে নাকি?
টাঙ্গাইল বলে ইউটিউবে সার্চ দেওয়ার পরে আমি আপনার বাতেন ভাইয়ের নামে পেলাম।
জি।
ঠিকানাটা পাই টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমরা ঠিকানা চলে আসলাম। ভালো লাগলো মোটামুটি।
তো আপনারা তো বাস স্ট্যান্ড থেকে আমার লোক রিসিভ করে নিয়ে আসছে।
জি।
আপনি বাস স্ট্যান্ডে এসে ফোন দিয়েছিলেন।
জি।
তো এখানে আসার পরে তো আপনি আমার দোকান প্লাস আর দুইটা দোকান আপনি দেখছেন, দামেও জাস্টিফাই করছেন, কিন্তু আসার পর আপনার কি মনে হয়েছে গাড়িটা কিনা কি আপনি ঠিক আছে না ঠকছেন?
না, গাড়ি কেনা ঠিক আছে, গাড়ি ভালো মোটামুটি। আর যেগুলো গাড়ি আছে সব মোটামুটি পছন্দনীয় গাড়ি। তারপরে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, আমি এটাই মোটামুটি।
এই গাড়িটা কত টাকাতে নিলেন?
এটা নিলাম 1,65,000।
1,65,000। তো যদি অন্য কোনো জায়গা থেকেও বাইরে আসতে চায়, যেমন আপনি জামালপুর মেলান্দ থেকে আসছেন, যদি আরও দূরে থেকে কিংবা অন্য জায়গা থেকে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? এখানে আসলে কি কোনো প্রতারিত হবে না ভালো গাড়ি নিতে পারবে?
না, যারা এখানে আসবে মোটামুটি খুবই ভালো, কোনো প্রতারণা নাই, কোনো দুই নম্বরই নাই, মোটামুটি যা আছে ভালোই মার্কেটে দেখলাম, ও চোখের সামনে আছে গাড়িগুলো সব নাম্বারই গাড়ি, কাগজপাতি মোটামুটি ঠিক, গাড়ির রং কালার যা আছে খুব ভালো, কোনো প্রতারণা হওয়ার কোনো ইয়ে নাই।
তো দর্শক আপনারা শুনলেন, এখানে আসলে কোনো প্রতারিত হওয়ার মতো কোনো বিষয় কিন্তু নেই। আপনারা বিনা দ্বিধায় কিন্তু টাঙ্গাইল এসে পড়তে পারেন, টাঙ্গাইল আব্দুল Baten Enterprise. তো আপনাদের তো কাগজটা মালিকানার জন্য দেওয়া যাইতেছেন, কাগজের টাকাও দেওয়া যাইতেছেন 3000 টাকা। শুধু আমরা মালিকানা পরিবর্তন করে আপনাকে পরিবহনের মাধ্যমে পৌঁছে দিব, তাই তো?
জি জি জি।
তো মাশাআল্লাহ, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আপনি ভালোভাবে যান। দর্শক আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি কিন্তু অনেক দূরে কিন্তু উনি সফর করবে। এই জামালপুর মেরান্দ রাত্রি প্রায় হয়ে আসতেছে, উনি যেন ভালোভাবে যাইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।